শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত বন্ধুদের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। এই সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। কাজকর্ম তো আমার তো এভরিডে আছে, এভরিডে আমার কাজকর্ম তো আছে, তোমাদেরকে আমি রোজই দেখাই, আমি ঘরে ভিডিও share করি। তা দেখো এখন এইগুলি সব মানে কী কী রান্না করছি, কী করবো। ঘরে জানো তো অনেকগুলো ছোলা ছিল, এবার দেখো ছোলাগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, কী করবো কী করবো ভাবছি। কত গাজরও ছিল, শসাও ছিল, টমেটো ছিল, তেঁতুল ছিল, আলু শুদ্ধ, সব কিছু করবো। করে একসাথে একটু জিরে, একটু ধনে, শুকনো লঙ্কাটা দেবো না, একটু গুঁড়ো করে একটু মাখিয়ে রেখে দেবো। সারাদিন ধরে ঘুরে ফিরবো, একটু করে খাবো। নষ্ট হলে তো মানে ফেলে দিতে হবে জিনিসটা, বলো। টাকা দিয়ে কিনেছি, পেটে তো অন্তত দিতেই হবে। যার জন্য আগে সকাল সকাল এই সমস্ত কাজগুলো সব কিছু করছি। আর কালকে আমাদের ব্যালকনিতে নেটটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, চলো দেখবে খুব সুন্দর হয়েছে নেটটা লাগানো। এখন আমি জানলা কভার সব খুলে রাখতে পারবো, আগে আমি জানলা খুলে রাখতে পারতাম না। এই দেখো এখন জানলা কভার খুলে রেখে দিয়েছি, এই দেখো জানলা খোলা রয়েছে। চলো ব্যাক ক্যামেরা দেখাই তোমাদেরকে। বন্ধুরা মাশরুম রান্না করছি এখানে, এই দেখো মাশরুম, এটা একটু মাখা মাখা করবো। আর এখানে দেখো গোলমরিচ, জিরে আর ধনে একটু মানে ভাজা করছি। ছোলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো অনেকদিন ধরে জানো তো, এই ছোলা দিয়ে, শসা দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে একটু মানে আলু কাবলির মতো করে একটু রেখে দেবো, ঘুরবো ফিরবো আর খাবো। আর এখানে হবে দেখো কচুর শাক, ছোলা দিয়ে কচুর শাক। ছোলাগুলো দেখো গ্যাস বেরিয়ে গেছে, অগ্রদগম হয়ে গেছে। বন্ধুরা নেট লাগানো হয়ে গেছে ব্যালকনিতে, দেখো কত সুন্দর করে নেট লাগিয়েছি। আর এই দেখো এসি পয়েন্টটা তো এখানে রেখেছি, বারান্দাতে দেখেছো নিচে রেখে দিয়েছি। তুলসী গাছ আছে পাশে, দেখো মানি প্ল্যান্ট গাছ, জবা গাছ, এই একটা জবা গাছ। আর এই রডটা লাগিয়েছি, এই রডটা কেন বলো তো বলছি তোমাদেরকে, দাঁড়াও এই ঘরটা দেখিয়ে দিই, পরিষ্কার করেছে, ঘর বারান্দা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, মোচা হয়ে গেছে। এই দেখো ঘরটা আবার এইভাবে সাজিয়েছি, এখানে আলমারিটা রেখেছি, আর এখানে দেখো শোকেসটা রেখেছি। আর ওই দেখো আমার বারান্দাটা দেখা যাচ্ছে এদিকটা দিয়ে। দেখো বিছানা চাদরটা তুলে দিয়েছি, কাছাকাছি করবো বলে, একটু ময়লা হয়ে গেছে। এই দেখো এখন ব্যালকনিটা পরিষ্কার, কত সুন্দর লাগছে তাই আমার দেখতে। সকাল 10:30 হয়ে গেছে, আমি তো এখনো ব্রেকফাস্ট করিনি, তাহলে রান্নাটাকে সেরে নিই, তারপর ব্রেকফাস্টটা করবো। এবারে দেখো এটাকে আমি একটু সুন্দর করে মাখিয়ে নেবো। দেখো এই যে এটাকে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে একটু ডাস্ট করতে হবে না।
হয়ে গেছে কমপ্লিট। অনেকটা তেঁতুলও ছিল ঘরেতে, তেঁতুলটাও দিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলাতে একটু মুড়ি দিয়ে খাওয়া যাবে, এখন একটু ব্রেকফাস্টও হয়ে যাবে আমার। আমি চানাচুরটা তো একদমই খাই না, কেন আমার চানাচুরটা খেলে একটু অসুবিধা হয়। চানাচুর খাই না, চপ খাই না, সিঙ্গারা খাই না, মিষ্টি এখন তাও আমি আলে কালে মানে খাই, কিন্তু ওটা আমার একদমই চলে না। আর দেখো মাশরুমটাও রান্না মোটামুটি হয়ে গেছে, কমপ্লিট। পরে কচুর শাকটা রান্না করবো, তখন তোমাদেরকে share করবো। ততক্ষণ আমি একটু ব্রেকফাস্টটা সেরে আসি। বন্ধুরা মিক্সড করতে বসে গেছি, মোটামুটি হয়ে গেছে। আমি তো এবার ব্রেকফাস্ট করবো। তোমরা কি ব্রেকফাস্ট করেছো? নিশ্চয়ই তোমরা করে নিয়েছো, কারণ ঘড়িতে এখন 10:30 বাজে। সবাই তো আমার মধ্যে সমস্ত কাজ বাজ সেরে ব্রেকফাস্ট করে না, অনেকে আছে আগে ব্রেকফাস্টটা করে তারপরে অন্যান্য কাজকর্ম করে, কিন্তু আমি আবার একটু কাজ বাজ সেরে তো ভালোবাসি। আর তোমাদেরকে দেখালাম না ব্যালকনিতে রডটা আমি কালকে লাগিয়েছি। কেন দেখো, আমাদের এটা হচ্ছে কি তোমার চারতলা, চারতলা পরে তোমার চারতলা তোমার লিফট আছে, তারপরে তোমার দুটো সিঁড়ি আছে, মানে দুই ধাপের সিঁড়ি আছে, 16টা সিঁড়ি আছে। ওঠানামা করতে আমাকে খুবই অসম্ভব, আমার হাঁটু ব্যথা আছে, যার জন্য আমি ব্যালকনিতে রডটা লাগিয়েছি। ওতে আমি শীতকালে কম্বল তোষক ওগুলো শুকো দিতে পারবো। শুকো দেওয়া মানে কি রোদ লাগানো। প্রচুর কাজ, প্রচুর কাজ। আর কালকে রাতেরবেলাতে না আমি বাজারে গেছিলাম, হাজব্যান্ড একটা ছবি তুলেছে। এবার আমাকে বারবার করে বলছে তুমি আমার ছবিটাকে একটু বাজাতে পারবে? ওকে আমি বলেছিলাম বহুদিন আগে, তখন আমার কথা শোনেনি, কোনো পাত্তাই দেয়নি, কী বলে। এবারেতে এখন দেখি ফটো ওখান থেকে বাঁকুড়া থেকে ছবি তুলে নিয়ে এসেছে, হাফ ফটো আর ড্রেস পরা। তারপরে তোমার আমি আবার সেই ফটোটাকে নিয়ে কালকে আমি দোকানে গেলাম, দোকানে গিয়ে দোকানদারের সাথে কথা বললাম যে ফটোটা কি একটু বড় করে মানে ফ্রেমেতে আটকানো যাবে? বললো যে হ্যাঁ করা যাবে, কেন করা যাবে না, ল্যামিনেশন করবে না ফ্রেমে? হচ্ছে না ফ্রেমে, ল্যামিনেশন করবো না। আর ওর ফটো থাকবে, তার পাশে তো কাউকে একটা রাখা দরকার, কাউ মানে কেউ মানে বুঝতে কার কথা বলছি, আমার কথা বলছি। তা আমি আবার ওনাকে বললাম আমার ছবি তুলুন। ভদ্রলোক আমার ছবি অনেকবার তোলার চেষ্টা করেছে। এবার যেই ঘরেতে ছবি তোলে ওদের সামনে হচ্ছে গিয়ে দোকানটা, আর ভিতর দিয়ে হচ্ছে গিয়ে রুম আছে, ওখানে অনেক কিছু আছে, কিন্তু পাখা নেই। এত গরম, এত গরম, আমি পুরো ঘেমে পুরো স্নান করে যাচ্ছি। ছবি অনেকবারই তুলেছে, কিন্তু কখনো দেখছি মুখটা এরম হয়ে যাচ্ছে, কখনো এরম হয়ে যাচ্ছে, কখনো চোখটা উঠে যাচ্ছে। যদিও আমি অত সুন্দর না, তবুও তো ক্যামেরাতে তো একটু সুন্দর করা দরকার, তাই না বলো? আমি যেমন দেখে তেমনই ছবি তো আসবে, তাই না? তো দেখলাম উনি পারছেন না, তাই বললাম দাঁড়ান আমার কাছে একটা ছবি রাখা আছে আমার মোবাইলে, আমি সেটা আপনাকে সেন্ড করছি। আমি মনে হয় হোয়াটসঅ্যাপে ছবিটা দিলাম, তা বললো যে হ্যাঁ ঠিক আছে, তোমাদেরকে দেখাবো আমার যে ছবিটা আছে আর হাজব্যান্ডের ছবিটা আছে, দুটো ছবি আমি দিয়ে দেবো পরপর, তোমরা দেখে নিও। তারপর ওই ছবিগুলো ওখানে দিয়ে এসেছি। তা বললো যে হ্যাঁ 7 দিন নাকি 8 দিন পরে আপনি আসবেন। বললাম কত পড়বে? বললো যে ওই 485-র মতো পড়বে। ঠিক আছে, 200 টাকা অ্যাডভান্স করে এসেছি, আর তাহলে পাবে 285 টাকা। যাবো দেখি এখন কবে এখন যাই, ভালো লাগে না, এত চাপ না। ও আসবে শুধু অর্ডার করবে, এটা করো ওটা করো সেটা করো। ফার্স্ট অর্ডার করলো, ঘরে অত গরম অত গরম, একটা না ঠান্ডা থাকবে ঘরটা, কষ্ট হচ্ছে। টাকা ইনকাম করছি কার জন্য? তোমরা যদি এত কষ্ট করো তাহলে আমার লাভটা কী আছে? মিথ্যা কথা বলবো না, খাওয়া দাওয়া জামা কাপড় যতটা পারে করে, নিজেকে তো পোশাক কেনে না জানো, কেনে তুলনামূলক আমাদেরকে একটু বেশিই দেয়। আমি বলো ছেলে বলো মেয়ে বলো সবাইকে করে। তাছাড়াও বাইরে যারা লোকজন আছে, বাইরে মানে যারা ধর একটু ধর কষ্ট আছে, তারা যদি কিছু বলে না ওর কাছে যে স্যার আমার এটা অসুবিধা আছে একটু সাহায্য করবেন, ও কিন্তু কখনো না বলে না। ও ঘরে না থাকলেও তুলে দিয়ে দেবে। ওর মনটা খুব উদার। বন্ধু বান্ধবকে খাওয়ানো সব দিক থেকে মোটামুটি ঠিকঠাক। আমি কিছু বলি না, এখন থাক ওগুলো এই জায়গার একটা ব্যাপার, তাই না? এবার সবাই তো সবাইকে দেয় না, সবাই সবাইকে তো খাওয়ায় না। ওর মনটা খুবই উদার। যাই হোক, তারপর তোমার কাজবাজ সেরে টেরে ঘরে এলাম। আসার পরে তারপর তোমার বাড়িতে বসে আছি। এখন আমাকে তাল তুলেছে আবার, চিমনি যে পাইপটা আছে ওটা এখন ঠিক করতে হবে। আমি তো এখন করতে পারবো না, আমার পক্ষে অসম্ভব। কুলার কেন, কুলার কিনেছি। কুলার কেনার পরেতে বলছে কুলারে ঠান্ডা হচ্ছে? আমি বলছি হ্যাঁ হচ্ছে তো। বলছে না কুলার তো ঠান্ডা হবে না, একটা এসি দাও। জানো যাবো না, সে জোর করে পাঠিয়েছে। এবার কুলার হয়ে গেছে, এসি হয়ে গেছে, ব্যালকনিটা ঘেরো, ব্যালকনিটা ঘেরো। ব্যালকনিটা ঘেরার মুখ্য কারণটা কী জানো তো? ব্যালকনিটা হচ্ছে গিয়ে মানে পাশে একটা পোড়ো বাড়ি আছে, আর ওই বাড়িতে বিরাট জঙ্গল, বর্ষাকালে আমার জঙ্গল হয়, আর লতাগুলো পেঁচিয়ে পেঁচিয়ে আমাদের ব্যালকনিতে এসে যায়। যদি বাই চান্স ধরো ঘরে কোনো পোকা মাকড় সাপটা ঢুকে যায়, তখন আমি কী করবো বলো? যার জন্য কষ্ট মষ্ট করে যে আমাদের গ্রিল লাগিয়ে তাকে ডাকা হয়েছিল, সে এসেছিলো, সে এসে লাগিয়ে দিয়ে গেছে। পরশু দিনটা আমার সারাটা দিন পরিশ্রম গেছে। আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু মানে শুতেও পারিনি, তোমাদেরকে আমি দেখিয়েছি, ডাল আলু সেদ্ধ করেছি। কালকে সারাটা দিন আবার ওই মোটামুটি ওই একই টাইম, ওই 11টা থেকে ওই তোমার ওই 4টে প্রায় কালকে গ্রিলটা লাগিয়েছে বসে বসে, রডটা লাগিয়েছে। কালকেও সারাটা দিন আমার প্রচুর পরিশ্রম গেছে। ঘর বারান্দা কি নোংরা হয়েছিল, কান্না পাচ্ছিল, কিন্তু কাঁদলে কী হয়, পরিষ্কার তো করতেই হবে। আর নিজের ঘর নিজে যতটা করবো, অন্য কেউ কি অতটা করবে? কখনোই সে করবে না। আনাচে কানাচে যত ময়লা টয়লা ছিল সব ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে ব্যালকনি পরিষ্কার করে, বেডরুম পরিষ্কার করে কালকে আমি জানো কটার সময় ভাত খেয়েছি? 4টের সময়তে। 4টের সময়তে পুজো করছি, তখন প্রায় 3:30 বাজে পুজো করছি। এবার নিজের খারাপও লাগছে যে ফ্ল্যাটে সবাই শুয়ে পড়েছে, ভাববে কি শুক্লা এত বেলাতে পুজো করছে, কারণ এরা জানে আমি সকাল সকাল পুজো করি। যাই হোক, সমস্ত কাজ বাজ সেরে টেরে তারপরে একটু রেস্ট করেছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা তারপরে বাজারেতে গেলাম, তোমাদেরকে বললাম। আমার যে তুলসী গাছটা আছে, তুলসী গাছের নিচে আমার একটা প্লাস্টিকের গামলা দেওয়া ছিল, গামলাটা না ফেটে গেছে জানো তো। আর আমি দেখতে পাচ্ছি একটা জিনিস, ব্যালকনিতে আমার প্রতিটা টবের নিচেতেই গামলা দেওয়া আছে, সূর্যের তাপে প্লাস বৃষ্টিতে সব যেন পাঁপড় ভাজার মতো মটমটো হয়ে যায়, ধরতে গেলে ফেটে যাচ্ছে। এখনও দুখানা গামলা ওখানে দেওয়া আছে বড় বড় গাছের নিচে। আর তুষার জন্য একটা কিনে রেখে দিয়েছি। আমি খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি জানো তো। পাশের ঘরটা আমি সবসময় টিপটপ রাখতেই ভালোবাসি, কারণ ওই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার মনটা মানে একদম ভালো লাগে না। একটা ঘর রাফ ইউজ করি, কারণ দেখো বাইরে একটা লোকজন যখন চলে আসবে আমার অপরিচিত, যদি হয়তো আমার পরিচিত কোনো সাথে হয়তো আমার অপরিচিত কোনো লোক যদি এসে যায়, কোনো আমাদের রিলেটিভ, তখন তারা এসে দেখবে যে বাবা ভাববে কি নোংরা কি নোংরা, তাই না বলো? আগে আমি ওই ঘরটা বসাবো, ওই ঘরটা বসানোর পর তারপরে এই ঘরটা আমি আস্তে আস্তে পরিষ্কার করে দেবো। মানে একটা ঘর আমি সবসময় একটু ফ্রেশ রাখি। আর আমার জানো তো অনেক দিন ধরে ইচ্ছা প্রতিটা ঠাকুরের উপরে একটা করে মানে লতা দেবো আর কি, প্লাস্টিকের ফুল দেবো। সেটা আমার এখন পর্যন্ত হয়ে উঠলো না, তবে দেবো, ডিসাইড যখন করেছি নিশ্চয়ই দেবো, হয়তো একটু দেরি হবে। আমার মনটা খুব চায় প্রতিটা ঠাকুরের উপরে লতা লতা বেশ ফুল, মানে ফুল হয় না কিনতে পাওয়া যায় আর্টিফিশিয়াল যে মানে ফুলের যে তোড়াগুলো আছে আর কি, ওটা লাগাবো। খুব ভালো লাগে ঘরটা আমার সাজাতে। শরীরটা ভালো থাকলে আমি সমস্ত কাজ এক হাতে করতে, যখন শরীরটা চলে না তখন কী করি জানো তো, একটু গিয়ে শুয়ে পড়ি। আর এখন তো আমি কচুর শাকটা বসাবো, তেমন কিছু ভাবে অত মানে খুব ভালোভাবে করবো না, মোটামুটি করবো। কড়াইতে একটু রসুনের শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তারপর ছোলাটা একটু ভাজা ভাজা করে নেবো, কচুর শাকটা দিয়ে দেবো, নুন হলুদ মিষ্টি দেবো। নামানোর পরেতে তেজপাতা, গোলমরিচ, একটা শুকনো লঙ্কা দেবো, একটু ধনে দেবো, গুঁড়ো করে ডাস্ট ছড়িয়ে দেবো। খেয়ে দেখবে তোমরা এরকম করে করে কত সুন্দর লাগে খেতে। সবসময় কি আর ইলিশ মাছের মাথা পাওয়া যায় গো? পাওয়া গেলেও পয়সা থাকবে তবে তো কিনবো, তাই না বলো? এ মাসে অনেকগুলো টাকা বাইরে চলে গেছে, অনেকগুলো, কিছু করার নেই। তারপরে আমার তো ওষুধ লাগে অনেক কিছু, বলো। লিভারের জন্য খাই লিভোটন, থাইরয়েডের জন্য খাই থাইরয়েড থাইনরম 50, প্রেশারের জন্য খাই লোসোরাম H50, তারপর তোমার কোলেস্ট্রলের জন্য খাই তোমার কি নাম ওটা বেশ ভুলে যাচ্ছি জানো, কি বেশ কি টেন জানো, যাই হোক ভুলে গেছি। আর প্রেশার ওষুধ আবার দুটো জানো, সকালে একটা খাই আর সন্ধ্যাবেলাতে একটা খাই। মাঝখানে জানো প্রেশারটা আমার খুব বেড়ে গেছিলো, আমি বুঝতে পারছিলাম। খাটে শুয়ে আছি, মনে হচ্ছে খাট ধরে নাড়াচ্ছে, মনে হচ্ছে আর মাথাটা টাল খাচ্ছে। তাই ডাক্তারের কাছে নিজে নিজেই গেছি কনফার্ম হওয়ার জন্য প্রেশারটা বাড়লো কেন। ডাক্তারবাবু বললো যে আপনি সকালে একটা সন্ধ্যাবেলাতে একটা খাবেন, তাহলে আউট অফ ডেঞ্জার, কোনো ভয় থাকবে না আপনার। কিন্তু ডাক্তারবাবুকে মনে মনে ভাবছি যে বলি যে ডাক্তারবাবু যদি আমার প্রেশারে চলে যাওয়ার হয়, ওই ওষুধেও আমাকে ডেঞ্জার লিস্টে নাম ফেলে দেবে, তাই না বলো? উনি বলছেন যেটাই ভালো থাকবো আর কি। আর বেঁচে থাকতে হলে তো ডাক্তারবাবুকে দেখাতেই হবে, কেননা নিজের শরীর কষ্ট বলতে নিজেই কষ্ট পাবো। আর কি বলবো, ভিডিওটা এখানে শেষ করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো আমি ভিডিওটা। আর যদি ভালো লাগে তো একটা লাইক share comment করে দিও। আর তোমরা ভালো থাকো, সাবধানে থাকো।